প্রিয় আমার বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা সকলে। আমি আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজ ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকের ভিডিওটা তোমাদের আশা করি ভালো তো লাগবেই, নতুন কিছু জানতে পারবে। এ সম্পর্কে আমি যা সম্পর্কে বা যে বিষয়ে আলোচনা করব, হয়তো অনেকে জানো, আবার অনেকেই জানো না। আজকে এক মহাবীরের সম্পর্কে কিছু আলোচনা করব। সেই কুরুক্ষেত্রের যুদ্ধ, ভগবান শ্রীকৃষ্ণ যে যুদ্ধের একমাত্র নায়ক বা একমাত্র উদ্ধারকারী, ভগবান শ্রীকৃষ্ণের এই মহাভারত যুদ্ধের পটভূমিকা নিয়ে এক মহাবীরের কাহিনী নিয়ে আমি আলোকপাত করব। এই মহাবীর নাম অনেক অনেকেই জানো না। এই মহাবীরের নাম বারবারিক। এর পরিচয় আমি অবশ্যই দেব। তার আগে বলি, মহাভারতের মহামহাবীরদের কথা আমরা জানি। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, বিদুর, কুরুগুরু আমরা জানি। এছাড়াও এদিকে অর্জুন, কর্ণ, অভিমন্যু, আরও অনেক বীরের কথা আমরা জানি, শুনেছিও। কিন্তু আমরা এই বারবারিকের সম্পর্কে কিছু জানি না। তাহলে বন্ধুরা শুরু করি এই বারবারিক বা বেলারসেনের কাহিনী। এই বারবারিক ছিলেন ভীমের নাতি, পাণ্ডব ভাইদের মধ্যে যে দ্বিতীয় সেই ভীম সেনের নাতি এবং ঘটোৎকচের পুত্র। ভীমসেনের যে মহাশক্তিধর পুত্র ঘটোৎকচ, তারই পুত্র হচ্ছে বারবারিক। এই ঘটোৎকচ ছিলেন ভীম ও বীর হিড়িম্বার পুত্র। শৈশবে বারবারিক ছিলেন অত্যন্ত সাহসী ও মহাবীর যোদ্ধা। তিনি তার মায়ের কাছ থেকে যুদ্ধবিদ্যা শিখেছিলেন। দেবতারা অর্থাৎ অষ্টদেব তাকে তিনটি অদম্য তীর দিয়েছিলেন। আবার কোনো কোনো স্থানে মহামায়া, মহাশক্তি, দেবমায়া তাকে তিনটি তীর দিয়েছিলেন। তাই বারবারিক এই তিন তীরের বাহক হিসাবে পরিচিত হয়েছিলেন। বারবারিক তখন জানতে পারলেন যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। তখন তিনি মহাভারত যুদ্ধের সাক্ষী হতে চেয়েছিলেন। তিনি তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যদি যে যুদ্ধে দুর্বল হবে, অর্থাৎ যে যুদ্ধে দুর্বল পক্ষ, তার পক্ষে হয়ে তিনি এই মহাযুদ্ধে অংশগ্রহণ করবে। তিনি তার তিনটি তীর এবং ধনুক নিয়ে তিনি সজ্জিত হয়ে সে নীল ঘোড়ায় চড়ে তখন গেলেন।
কাহিনী অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষ্ণ সশস্ত্র যোদ্ধাদের জিজ্ঞাসা করেছিলেন, একা মহাভারতের যুদ্ধ শেষ করতে কতদিন লাগবে? ভীষ্ম উত্তর দিলেন যে তিনি যুদ্ধ শেষ করতে কুড়ি দিন সময় নেবেন। দ্রোণাচার্য উত্তর দিলেন যে তার পঁচিশ দিন লাগবে। কর্ণকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন যে তিনি তার চব্বিশ দিন সময় নেবেন। অর্জুন কৃষ্ণকে বলেছিলেন যে তার নিজের বলেছিলেন উত্তর দিয়েছিলেন তার অর্জুনের সময় লাগবে আঠাশ দিন। এইভাবে প্রত্যেক যোদ্ধাকে ভগবান কৃষ্ণ জিজ্ঞেস করেছিলেন যে সে যুদ্ধ শেষ করতে কত সময় নেবে। বারবারিককে যখন জিজ্ঞেস করেছিলেন ভগবান কৃষ্ণ, বারবারিক বলেছিলেন আমি এক মিনিটেই আমি এই যুদ্ধ শেষ করে দিতে পারি। তখনই কৃষ্ণ চমকিত চমকিত হয়ে যান। কৃষ্ণ তখন বলেন বারবারিককে, কিভাবে তুমি এই এক মিনিটে যুদ্ধ শেষ করে দেবে আমায় বলো তো? এই কথা শুনে বারবারিক বলেছিলেন, উত্তর দিয়েছিলেন যে যুদ্ধ তার সমস্ত প্রতিপক্ষকে ধ্বংস করার জন্য একটি তীর যথেষ্ট ছিল এবং এটি তার তুনে ফিরে আসবে। তিনি বলেন যে প্রথম তীরটি সে ধ্বংস করতে চায় এমন সমস্ত জিনিস চিহ্নিত করতে ব্যবহৃত হয়, আর যদি সেই দ্বিতীয় তীরটি ব্যবহার করে তবে দ্বিতীয় তীরটি সে সংরক্ষণ করতে চায় এমন সমস্ত জিনিস চিহ্নিত করবে, আর তৃতীয় তীরটি ব্যবহার করলে এটি চিহ্নিত সমস্ত জিনিসগুলোকে ধ্বংস করবে এবং তারপরেই শেষ। কৃষ্ণ তখন পরীক্ষা করার জন্য বারবারিককে বললেন, তুমি তিনটে তীরের মাধ্যমে যদি কুরুক্ষেত্র যুদ্ধ এক মিনিটে শেষ করতে পারো তার প্রমাণ কি দেবে? তখন বারবারিক একটি পিপিল গাছ দেখিয়েছিলেন। সেই পিপিল গাছ দেখিয়ে বলেছিলেন এর কত পাতা আছে? তখন কৃষ্ণ বলেছিলেন এর অজ লক্ষ সহস্র পাতা। বলেছিলেন আমি একটা তীর দিয়ে এর সমস্ত পাতাকে ছিদ্র করতে পারবো। তা এই বলে বললেন প্রস্তুত হও। কৃষ্ণ কি করলেন, ওই গাছের একটি পাতা জাস্ট নিচে পড়ে যায়, তখন সেই পাতাটি কৃষ্ণ পা দিয়ে চেপে ধরেন। তারপর বারবারিক কি করেন, তিনি তার তীর ছোড়েন এবং পিপুল গাছের সমস্ত পাতা লক্ষ্যবোধ করেন ওই একটি তীর দিয়ে, এবং তারপরে সে কৃষ্ণের দিকে তাক করে তীরটি আসে এবং তার পায়ের দিকে ছেদ করতে থাকে। ভগব তখন বারবারিক বলেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনি দয়া করে পাটা সরান, কারণ আপনার পায়ের নিচে আমার লক্ষ্যবস্তু আছে।
এরপর ভগবান কৃষ্ণ তার পাটা সরালে তার পায়ের তলায় যে চাপা পড়া পাতাটি লক্ষ্য ভেদ করেন। যেহেতু কৃষ্ণের পায়ে সেই তীরটি আঘাত করে, তার ফলে সেই থেকে তার পায়ে ওই একটু জখম হয়। পরবর্তীকালে আমরা জানি ভগবান কৃষ্ণের ওই পায়েই সেই ব্যাধ, সেই যেটা অভিশাপ দিয়েছিলেন গান্ধারী, যে কৃষ্ণ তার পরিবার সহিত রেখে কষ্টে মারা যাবেন, সেই অভিশাপের ফল হয় সেই ব্যাধের তীর যে ওই ওই পায়ে আঘাত করে এবং কৃষ্ণ এই পৃথিবী পরিত্যাগ করেন। ভগবান কৃষ্ণ তখন ওই ছেলেটিকে জিজ্ঞাসা করেছিল, অর্থাৎ বারবারিককে, তুমি যে এত মহাবীর, তুমি কার পক্ষে যুদ্ধে যোগদান করবে? বারবারিক প্রকাশ করেছিলেন যে তিনি যে পক্ষেই দুর্বল তার পক্ষেই তিনি লড়াই করবেন। কৌরবদের এগারো অক্ষ বাহিনীর তুলনায় পাণ্ডবদের মাত্র সাত অক্ষ বাহিনী সৈন্য ছিল, তাই তিনি পাণ্ডবদের তুলনামূলকভাবেই দুর্বল বলে মনে করেন এবং তাই তাদের সমর্থন করতে চান। কিন্তু কৃষ্ণ তখন তাকে জিজ্ঞাসা করেন যে তিনি তার যাকে এখন এমন একটি প্রতিশ্রুতি দেওয়ার আগে দুর্বল পক্ষকে সমর্থন করার বিষয় পরিণতি হবে কি সেটা বুঝতে জানতেন ভগবান কৃষ্ণ। তাই বারবারিককে ধরে নিয়েছিলেন যে অপেক্ষাকৃত দুর্বল পাণ্ডব পক্ষের প্রতি তার সমর্থন তাদের বিজয়ী করবে। তখন ভগবান কৃষ্ণ বলেন, যে পক্ষই হোক না কেন তুমি যে পক্ষে যোগদান করবে সেই পক্ষই শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ তুমি পাণ্ডব পক্ষে যোগদান করলে পাণ্ডব পক্ষ শক্তিশালী হয়ে উঠবে। তখন তুমি কি করবে? তখন তিনি বললেন, আমি তাহলে তখন কৌরব পক্ষে যোগদান করব। অর্থাৎ আবার উল্টো পথে হাঁটবে, অর্থাৎ তার ফলে আবার পাণ্ডবদের বিপদ আসন্ন হবে। এই কুরুক্ষেত্রের যুদ্ধের এই পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতিতে সবাই শেষ পর্যন্ত নিহত হবে, কেবল বারবারিক থেকে যাবে। এই পরিণতি থেকে রক্ষা করার জন্য ভগবান কৃষ্ণ বারবারিককে বললেন, আমি তোমার থেকে দান হিসাবে কিছু চাই। বারবারিক বললেন, ঠিক আছে, আমি যে দান বলবেন আমি সেই দানই আপনাকে দেবো। বলে, তাহলে তোমার শিরচ্ছেদ আমাকে দাও। বারবারিক তখন তার নিজের তীর দিয়ে তার শিরচ্ছেদ দিয়ে করে ভগবান কৃষ্ণের হাতে দিলেন। তখন ভগবান কৃষ্ণ তার এই বলিদান দেখে অত্যন্ত খুশি হলেন এবং বললেন, তুমি তোমার শিরচ্ছেদ কোনদিন মৃত হবে না, তুমি সমগ্র কুরুক্ষেত্রের যুদ্ধ দেখবে, তোমায় কুরুক্ষেত্রের স্থানেই বসিয়ে দেওয়া হবে এবং সমস্ত ঘটনাবলী তুমি বলবে। আর আজ থেকে তুমি হয়ে গেলে শ্যাম বাবা বা খাটু শ্যাম। ভগবান কৃষ্ণের সাথে সাথে তোমারও পূজা হবে সমগ্র পৃথিবীতে। আজ থেকে তুমি খাটু শ্যাম বা শ্যাম বাবা বলে পূজিত হবে।
এই শ্যাম বাবা বা বারবারিক বহু নামে পূজিত হন, সেই নামগুলো আমি পড়ে শোনাচ্ছি। যেমন খাটু শ্যামের ছোটবেলার নাম ছিল বারবারিক। তার মা ও আত্মীয় স্বজন তাকে কৃষ্ণের দেওয়ান শ্যাম নামে আগেই শ্যাম বাবা নামে পূজিত হন। শীষকে দানি, অর্থাৎ আক্ষরিক অর্থে মাথার দাতা, উপরে সম্পর্কিত কিংবদন্তি অনুসারে তাকে শীষকে দানি বলে। হারে কে সাহারে, আক্ষরিক অর্থে পরাজিতদের সমর্থন আর মায়ের পরামর্শে বারবারিক যার শক্তি কম এবং হেরে যাচ্ছে তাকে সমর্থন করার সিদ্ধান্ত নেন, তাই তার নাম হয়ে যায় হারে কে সাহারে। কেউ বলেন তিন বানধারী, আক্ষরিক অর্থে তিন তীরের অধীশ্বর ছিলেন তিনি, তাই তাকে তিন বানধারী হিসাবে বলা হয়। কেউ বলে লাখা দাভারি, আক্ষরিক অর্থে মহান দাতা, যিনি তার ভক্তদের যা কিছু চান তা তিনি দান করে দেন, নির্দ্বিধায় তাকে দেন। এছাড়া কেউ বলে তাকে লীলাকে আসোয়ার, আক্ষরিক অর্থে লীলার সওয়ার, অর্থাৎ নীল রঙের ঘোড়ার নাম হচ্ছে তার লীলা। অনেকে একে লীলা ঘোড়া বা নীল ঘোড়া বলে ডাকেন। খাটু নরেশ বলে খাতুর রাজা, যিনি খাটু এবং সমগ্র বিশ্বকে শাসন করেন। আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই ঘনশ্যাম বা শ্যাম বাবা বা বারবারিকের কাহিনী। আমার এই মহাভারতের এই বিশেষ চরিত্র ভগবান শ্যাম বা শ্যাম বাবা বা খাটু বাবার যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।